আসসালামু আলাইকুম বন্ধু, আজ আমি ইসলামিক জিহাদ সম্পর্কে কিছু আলোচনা করব তোমার সাথে। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয় সে তার গুনাহ মাপ পাবে।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জিহাদ শুধু যুদ্ধ বা সংঘর্ষ নয়, বরং আত্মশুদ্ধি এবং ন্যায় প্রতিষ্ঠারও একটা মাধ্যম।
হ্যাঁ, সঠিক বলেছ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবথেকে বড় জিহাদ হল একজন মুমিনের জন্য নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করা। হাদিস সুনান আবু দাউদ।
সুতরাং জিহাদ মানে শুধু যুদ্ধ নয়, বরং এটি হচ্ছে আলোর পথে চলার চেষ্টা, আমাদের নিজেদের উন্নতি ও সমাজের কল্যাণের জন্য কাজ করা।
ঠিক তাই, জিহাদ আমাদের কাজে, চিন্তায় এবং কর্মে প্রমাণিত হওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন।
আমিন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ আমাদের সাহায্য করুন।